আমি চ্যালেঞ্জ করলাম Ahmadullah সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট টিকবেন না।
তুমি তো একটা মিথ্যুক, ধোকাবাজ, জাতিকে তুমি ধোকা দিচ্ছ। কি দিয়েছো হাই হাই ছাড়া? কি দিয়েছো চা ঢেলে দিই ছাড়া? কি দিয়েছো তুমি জাতিকে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বউয়ের সঙ্গে কথা বলে কেমন দিলাম, এইসব বিয়াদবি ছাড়া আদব দিতে পারো নাই। কোরআন ছাড়া যখনই অন্য জায়গায় হিদায়াত নিতে যাবে, মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষেরা কোরআন ছাড়া অন্য জায়গায় হিদায়াত নিতে যাবে, তখন আল্লাহ পাক নিজের দায়িত্ব নিয়ে তাদেরকে গুমরাহ করে দেবেন। আজ সেই পথে তুমিও চলেছো, তোমাকে আল্লাহ গুমরাহ করছে। তওবা করো, ইস্তিগফার করো তুমি নিজে, এবং নিজে হাদিস পড়ো, সিরাত পড়ো, তাহলেই বুঝতে পারবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে নবুয়ত কবে দেওয়া হয়েছে। মানুষেদের কাছে উল্টো পাল্টা বলে মানুষেদেরকে এমন ইমোশনাল করে জাতির সঙ্গে খাপাতে চাচ্ছ। আর একটা তোমাদের এটাও কারণ হতে পারে যে যখনই দেখেছি কোনো হকপন্থীর আলেমেরা জেলে গেছে, ছাড়া পেয়ে গেছে, মানুষেদেরকে মোটিভেশনাল বায়ান করে দিনের পথে ডাকছে, তখন তোমরা ওই হাই হাইয়ের পথেতে নিয়ে গেছো, হুক্কু হুক্কু এই জিকির, ফেরেশতারা খুঁজেও পাবে না কি লিখবে। তোমরা বলো আমরা আশিকের রসুল, তোমরা বলো আমরা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, তোমরা মিথ্যুক মাজার পূজারি ছাড়া কিচ্ছু না। আমি জাতির কাছে এইটাই বলবো যে তাহেরিকে বয়কট করুন এবং তাহেরির ভিডিও দেখা বন্ধ করুন। শেখ আহমদুল্লাহর কাছে আলিফ বাতাসা থেকে শিক্ষা নেওয়া, আপনার তো কোরআনও শুদ্ধ নাই। আপনি ভাইরাল হয়েছেন বাংলাদেশে, আমাদের ইন্ডিয়ায় আমরা জানি, কিন্তু সেটা আপনার ইলমের যোগ্যতাতে না, সেটা আপনি জাতিকে যে কোনো কল্যাণকর কথা বলেছেন তার জন্যও না। আপনি ভাইরাল হয়েছেন চা ঢেলে দিই ঢেলে দিই, তারপর আপনার স্ত্রীকে ফোন করে হাই হাই এইসব। আপনি কোথায় বাউল গান গেয়েছেন, মদিনার ওই বিষা দিও গো জালালি, এইসব কথা বলে আপনার হাই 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 বসেন বসেন এইসব কথা বলে আপনি ভাইরাল হয়েছেন। আর আপনি বলেন কি না, আপনি তো পড়াশোনাই করেন নাই। আল্লাহ রসুল যেহেতু নিজে বলছেন যে আমি যখন নবী হই নাই তখন পাথর আমাকে সালাম দিয়েছে, তা যখন তিনি নবী হই নাই পাথর যদি তাকে সালাম দেয়, তাহলে আপনি কি করে বললেন যে চল্লিশ বছর আগেই তিনি নবুয়ত প্রাপ্ত হন? আরে রুহের জগৎ থেকে তিনি নবী, এটা তো আমরাও মানি, সকলেই মানে, সবাই জানে। তোমার বোঝার ভুল হচ্ছে, জানার ভুল হচ্ছে, এই জন্যই তুমি এই কথাটা বলেছ। আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, এমন কোন সিরাতের কিতাব তুমি দেখাতে পারবে না, কোনো জায়গা থেকে তুমি দেখাতে পারবে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের পর নবুয়ত পানি নাই, তার আগেই নবুয়ত প্রাপ্ত হয়েছে। প্রমাণ করে দেখাও, কত বাপের বেটা দেখি, কোথায় তোমার যোগ্যতা? তুমি তো একটা কোরআনের এক লাইন পড়তে পারো না দেখে দেখে ভালো করে, আবার মানুষের কাছে যে মুখস্থ করে নিয়ে এসে সেইটা প্রেজেন্ট করো, দিয়ে বলো আমার জন্য নাকি বলে পড়তে পারে না। যা হোক, আমি বলবো জাতির কাছে তোমাকে ক্ষমা চাইতে হইবে, তোমাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে যে আমি যে কথা বলেছি এটা ভুল, কারণ আমি পড়াশোনা না করে কথা বলেছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে গারে হিরায় তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ পাক ওহী পাঠালেন, সেইটাই নবুয়তের প্রথম ধাপ শুরু হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা তার আগে দেই নাই। আরে বাপ বলো তো নিজের পিতাকে, তো কবের থেকে বাপ পেলে? নিজে বাপ পেয়েছে taheri, নিজের বাপকে বাপ বলে তো নাকি? তো সে বাপকে বাপ পেল কোত্থেকে? taheri জন্ম হওয়ার পরে তার বাপকে পেয়েছে, তার আগে কি বাপ পেয়েছে? সেই মানুষটাই তো, অন্য মানুষ তো না। তাহলে আল্লাহ পাক দুনিয়াতে একটা সিস্টেম করে দিয়েছেন, রসুলকে রসুল করে পাঠাবেন বলেই তিনি রুহের জগতেই আল্লাহ পাক কল্পনা করে রেখে দিয়েছেন, তিনি তৈরি করে রেখে দিয়েছেন। এবং এইখানে যখন এসেছে পৃথিবীর বুকে তিনি পাঠিয়েছেন, পাঠানোর পরে নবুয়ত প্রাপ্ত করেছেন চল্লিশ বৎসর পর, তার আগে না। তেইশ বৎসরের নবুয়তের জিন্দেগি কেন বলা হয়? এই কোরআনের জীবন যতদিন, নবুয়তের জীবন ততদিন। ওই যে বলেন আল্লাহ পাক বুঝে বলেছেন যে আমি একটা কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। বিয়াদবেরা এইটাও বলে যে নবী নাকি নূরের তৈরি, তারা বুঝতেই পারে না সেখানে নূর নূর নিয়ে চলে আসে, নূরের তৈরি না কিসের তৈরি, জাতির সামনে এইটা প্রেজেন্ট করে জাতির সঙ্গে জাতিকে সংঘর্ষ লাগিয়েছে। আজ পর্যন্ত একটা ভালো সুপরামর্শ দিতে পারলো না। আবার ওই যে আপনার জিহাদি আছে, জিহাদি এ তো সবসময় সাপোর্ট করে এই সমস্ত যেগুলো জাহিলিয়াতের কথা, জাহিলিয়াতের কথাগুলো কি সাপোর্ট করে। তো taheri সে নিজে ভুলে গেছে তার যোগ্যতা কতটা। তার উচিত শেখ আহমদুল্লাহর কাছে পুনরায় সে যেন এডমিশন নেয়, দিয়ে পড়াশোনা করে। শায়খ আহমাদুল্লাহ জাতিকে ইলমের দিক দিয়েও খিদমত দিয়েছেন এবং অর্থের দিক দিয়েও খিদমত দিয়েছেন। মনে নাই সেই সময় যখন সিলেটবাসী বন্যায় ভাসছিল, তিনি লক্ষ লক্ষ টাকার ত্রাণ দিয়েছেন। আর ইলমে মুজাকেরায় তিনি সব সময় হাদিস কোরআন থেকে সঠিকটা মানুষদেরকে দেওয়ার চেষ্টা করেছেন, দিয়েছেন। তোমাদের মতো ওই বাউল গেয়ে মানুষদের কাছে মানুষদেরকে একটা ইমোশনাল করে আর আশিকে রসুল বলে মিথ্যা বানাওট দাবি করেছ, এইটা করেন নাই।